হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আজ একটা কথা বলার জন্য এসেছি, দরকারি কথা। তাই ইউটিউবে ভিডিও করছি আমি, আপনারা যুক্ত হন আমার ভিডিওটা দেখুন সবাই। সবাই বুঝতে পেরেছেন, আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, জরুরি ভিডিও, আপনারা দেখবেন। আ আ আ। আমি একটা উদাহরণ দেবো আজকে। যদি আপনারা রাস্তায় মানুষ পড়ে থাকে, সে তাকে তুলতে যাবেন না যাবেন না? তাকে যদি তুলতে যান তাহলে আল্লাহ আপনাদের সওয়াব লিখবে না লিখবে না বলুন? আর যদি নাই সওয়াব লেখে তাহলে আল্লাহ মানুষদেরকে অসুস্থ বানালো কেন আর মানুষদের ভালো রাখলো কেন? অনেক অনেক মানুষ ভালো থাকে, অনেক অনেক মানুষ অসুস্থ হয়ে যায়, অনেক অনেক মানুষ নিঃস্ব হয়ে যায়। আপনারা আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ুন, আল্লাহ তাআলাকে ডাকুন, তাহলে অনেক খুশি হবে আল্লাহ তাআলা। ধরেন রাস্তাতে মানুষটা পড়ে আছে, আমরা ধরেন তুললাম, তুলে মেডিকেলে নিয়ে গেলাম, তার দু লক্ষ টাকা লাগবে, কিন্তু দু লক্ষ টাকা তো আর কোনো কেউ নেই, তখন আমাদেরকে দেয়া লাগবে। সেই দু লক্ষ টাকা যদি আমরা দিই, সেটাকে আল্লাহ তাআলা কিছু সওয়াব লিখবে না পাপ লিখবে বলুন আপনারা? যারা যারা এই ভিডিওটা পছন্দ করেছেন তারা তারা কমেন্টে বলে দেবেন।